বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবার ভূমিদস্যু অভিযান পরিচালনা করা হচ্ছে। আর এই ভূমিদস্যু অভিযানের ক্ষেত্রে ৩ শ্রেণীর ভূমি মালিকগণ তারা তাদের জমি উদ্ধার করে নিতে সক্ষম হবে এবং ৫ শ্রেণীর ভূমি মালিক যারা আছে তাদের জন্য দুঃসংবাদ, তারা শত চেষ্টা করেও তাদের সম্পত্তি উদ্ধার করে নিতে পারবে না। যে ৩ শ্রেণীর ভূমি মালিক আছে তারা প্রশাসনের সহায়তায় এমনকি সেনাবাহিনীর সহায়তা নিয়েই তাদের জমি উদ্ধার করে নিতে পারবে। সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। পাশাপাশি যে ৫ শ্রেণীর ভূমি মালিকগণ তারা তাদের সম্পত্তি উদ্ধার করে নিতে পারবে না বা ব্যর্থ হবে, তাদের সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে এই অভিযানটা শুধুমাত্র কিন্তু বৈধ মালিকদের পক্ষেই কাজ করবে। যাদের কাগজপত্র দুর্বল, ভুয়া বা আইনের চোখে অস্পষ্ট, তাদের জন্য বন্ধ হয়ে যাবে কিন্তু জমির মালিকানা ফিরে পাওয়ার সম্পূর্ণ পথ। সেনাবাহিনীর মাধ্যমে কিভাবে সম্পত্তি উদ্ধার করা হচ্ছে সেই বিষয়ে আগে আপনাদের একটা আইডিয়া দিই। ২০২৫ সালের জানুয়ারিতে চালু হয় অপারেশন ল্যান্ড ক্লিন আপ। এই অভিযানের অধীনে সেনাবাহিনী কাজ করছে ভূমি মন্ত্রণালয়, জেলা প্রশাসক ও থানার সঙ্গে সমন্বয়ে। ভুক্তভোগী যে ব্যক্তি তার জমি উদ্ধার করে নিতে চায়, সর্বপ্রথম তাকে ইউএনও অফিসে যোগাযোগ করতে হবে। অর্থাৎ যে ব্যক্তি মনে করবে যে তিনি সেনাবাহিনীর মাধ্যমে তার সম্পত্তি উদ্ধার করে নিবে, সেক্ষেত্রে তাকে সর্বপ্রথম ইউএনও অফিসে যোগাযোগ করতে হবে। দ্বিতীয় পর্যায়ে ইউএনও তদন্ত করে রিপোর্ট পাঠাবেন ডিসির কাছে। যদি ইউএনও মহোদয় দেখেন যে আপনার জমি উদ্ধার করার জন্য অ্যাপ্রোপ্রিয়েট বা আপনি যে অভিযোগ দায়ের করেছেন সেটা সঠিক অভিযোগ দায়ের করেছেন, তাহলে ইউএনও মহোদয় ওই অভিযোগটি আবার ডিসি মহোদয়ের কাছে প্রেরণ করবেন। এরপরে যদি দেখা যায় যে পুলিশ বা প্রশাসন হিমশিম খাচ্ছে, অর্থাৎ স্থানীয়ভাবে সর্বপ্রথম যদি পুলিশ প্রশাসন হিমশিম খায়, সেক্ষেত্রে কেবল সেনাবাহিনীর মাধ্যমে আপনাকে সরাসরি সহায়তা প্রদান করা হবে। বুলডোজার দিয়ে দখল উচ্ছেদ, নিরাপত্তা নিশ্চিত, এমনকি জমি হস্তান্তর করা হবে প্রকৃত মালিকের হাতে। এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে গত বছর ডিসেম্বর থেকে কিন্তু এই অভিযান শুরু হয়েছিল এবং এই অভিযানের আওতাভুক্ত রেল অধিদপ্তরের জমি, সড়ক ও জনপথ অধিদপ্তরের জমি, পানি উন্নয়ন বোর্ডের জমি, এই জমিগুলো সরাসরি প্রশাসন উপস্থিত হয়ে বুলডোজার দিয়ে যারা ওই জমি দখল করে রেখেছিল তাদের বাড়িঘর ভেঙে দেওয়া পর্যন্ত হচ্ছে এবং সেই জমি উদ্ধার করে নেওয়া হচ্ছে। অবশ্য আলটিমেটাম দেওয়া হয়েছিল, সেই আলটিমেটামের ভিতরে যারা তাদের ওই স্থাপনা উঠিয়ে নিতে ব্যর্থ হয়েছে তাদের বাড়িঘরগুলো বা তাদের স্থাপনাগুলো ভেঙে দেওয়া হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, অনেকেই মনে করে যে সেনাবাহিনীর মাধ্যমে হয়তো সম্পত্তি উদ্ধার করা যাচ্ছে না। এর আগের একটা ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম। আজকে কিন্তু সেই ৩ শ্রেণী ভূমি মালিক যারা অবশ্যই সেনাবাহিনীর মাধ্যমে তাদের সম্পত্তি উদ্ধার করে নিতে পারবে তাদের সম্পর্কে বিস্তারিত জানাবো। এই ৩ শ্রেণী ভূমি মালিকগণ, আপনারা যদি মনে করেন যে সরাসরি সেনাবাহিনীর কাছে অভিযোগ দায়ের করার মাধ্যমে আপনার সম্পত্তি উদ্ধার করে নিতে পারবেন, তাহলে কিন্তু নিশ্চিন্তে উদ্ধার করে নিতে পারবেন। ১ নম্বরে আপনার পৈতৃক সম্পত্তিতে যদি আপনার সঠিক হিস্সা বুঝিয়ে দেওয়া না হয়, আপনার পিতা মারা গিয়েছে, আপনার মাতা মারা গিয়েছে, এখন আপনার এই ওয়ারিশ সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি আপনার কোনো ভাই হয়তো বেদখল করে রেখেছে, সে আপনার সম্পত্তির হিস্সা বুঝিয়ে দিচ্ছে না। আপনি বিভিন্নভাবে তার কাছে যাওয়ার মাধ্যমে সম্পত্তি বুঝে নেওয়ার চেষ্টা করেছেন। আপনি কন্যা, আপনার দূরে বিবাহ হয়েছে, আপনি এলাকাতে থাকেন না, অথবা এলাকাতে থাকার পরও হয়তো আপনার সম্পত্তি আপনি উদ্ধার করে নিতে ব্যর্থ হচ্ছেন। এক্ষেত্রে মনে রাখবেন, আপনি যদি সরাসরি সেনাবাহিনীর দ্বারস্থ হন, সেক্ষেত্রে সেনাবাহিনীর কাছে আপনার এই সমস্যার বিষয়টি সম্পূর্ণভাবে খুলে বলতে হবে। তারপরে সেনাবাহিনী আপনার অভিযোগের ভিত্তিতে আপনার এলাকায় যেয়ে, অর্থাৎ আপনার পৈতৃক সম্পত্তি যেখানে অবস্থিত সেখানে যাওয়ার পর আপনার যে ভাই বা আপনার যে ভাইয়ের ছেলেরা বা আপনার যে চাচা বা মামা সেই সম্পত্তি দখল করে রেখেছে, তাদেরকে আলটিমেটাম প্রদান করে ওই সম্পত্তির দখল আপনাকে বুঝিয়ে দিবে। মনে রাখবেন, এক্ষেত্রে কিন্তু অবশ্যই রিসেন্টলি এই ঘটনাটি ঘটতে হবে, অর্থাৎ রেকর্ড পরবর্তী সময়ে ঘটনাটা হতে হবে। যদি আপনার পৈতৃক সম্পত্তি কোনো ভাই বা আপনার কোনো বোন যদি নিজের নামে রেকর্ড করে ফেলে, বা এক কথায় আপনার অন্য কোনো সহ অংশীদার যদি ওই সম্পত্তি নিজের নামে রেকর্ড করে আপনাকে বঞ্চিত করে, তাহলে এই রেকর্ড সংশোধনের বিষয়ে সেনাবাহিনী শরণাপন্ন হয়ে কোনো লাভ পাবেন না। অর্থাৎ রেকর্ড সংশোধনের জন্য আপনাকে কোর্টের দ্বারস্থ হতে হবে। তাহলে সেনাবাহিনী সমাধান দেবে কোনটা? যে সম্পত্তির হিসাব আপনাকে বুঝিয়ে দিচ্ছে না আপনার ভাই, আপনার বোন, আপনার চাচা, আপনার মামা বা আপনার অন্য কোনো অংশীদার। সেক্ষেত্রে আপনি খুব সহজেই এই সেনাবাহিনীর সহায়তা নেওয়ার মাধ্যমে আপনার সম্পত্তি উদ্ধার করে নিতে সক্ষম হবেন। দ্বিতীয় পর্যায়ে মনে রাখবেন, আপনার সম্পত্তি অবৈধভাবে কেউ দখল করে নিয়েছে, সেটা আপনার পৈতৃক সম্পত্তি নাই, আপনার ক্রয়কৃত সম্পত্তি বা অন্য যে কোনো সম্পত্তি হতে পারে, আপনার নামের সম্পত্তি, যে কোনো ব্যক্তি রাজনৈতিক ক্ষমতা দেখানোর মাধ্যমে, প্রভাব প্রতিপত্তি দেখানোর মাধ্যমে বা যে কোনো দুষ্কৃতিকারী ব্যক্তি যারা ঘাপটি মেরেছিল, সরকার পরিবর্তনের অপেক্ষায় ছিল, 5ই আগস্টের পরে যখন সরকার পরিবর্তন হয়েছে সে সময়ে তারা সুবিধা নেওয়ার মাধ্যমে আপনার সম্পত্তি জোরপূর্বক দখল করে নিয়েছে অথবা আপনার বাড়ি থেকে আপনাকে বিতাড়িত করেছে, উচ্ছেদ করেছে। এমন পরিস্থিতি যদি আপনার সাথে হয়ে থাকে, তাহলে আপনি যদি ওই জমিটির সঠিক মালিক হয়ে থাকেন, অবশ্যই আপনি সেনাবাহিনীর শরণাপন্ন হন অথবা সেনাবাহিনীর হটলাইন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করেন। যোগাযোগ করার মাধ্যমে আপনি সহায়তা চাইলে সেনাবাহিনী সরাসরি আপনাকে সহায়তা প্রদান করবে। এখানে একটি বিষয় উল্লেখ্য, সেটা হচ্ছে আপনি হয়তো একটা অবৈধ সম্পত্তি দখল করে রেখেছিলেন, সেই অবৈধ সম্পত্তি আবার অন্য কেউ এখন বেদখল করে নিয়েছে বা আপনার থেকে জোরপূর্বক দখল করে নিয়েছে। তাহলে আপনি যদি সেনাবাহিনীর কাছে প্রতিকার চাইতে যান, এক্ষেত্রে আপনার সম্পত্তি আপনি উদ্ধার করতে পারবেন, কিন্তু ওই সম্পত্তি আপনি নিজেও পাবেন না, প্রকৃত মালিক যিনি তিনি পাবেন। অথবা যদি সরকারি খাস জমিন আপনাদের ভিতরে কোনো ধরনের কন্ট্রাডিকশন তৈরি হয়, সেক্ষেত্রে ওটা সরকার আবার নিজেদের অধীনস্থ নিয়ে নেবে বা অধীনে নিয়ে নেবে। তাহলে অবশ্যই সম্পত্তিটা আপনার প্রকৃত সম্পত্তি হতে হবে এবং সেই সম্পত্তির আপনি প্রকৃত মালিক হতে হবে। তাহলে আপনার সম্পত্তি থেকে বিতাড়িত করা হয়েছে, আপনি চাইলে ওই সম্পত্তির উদ্ধার করে নিতে সক্ষম হবেন খুব সহজেই সেনাবাহিনীর মাধ্যমে।
তৃতীয় এবং সর্বশেষ যে সম্পত্তি আপনি দখলমুক্ত করে নিতে পারবেন সেটা হচ্ছে আপনার একটা প্রপার্টি রয়েছে, সেটা আপনার ল্যান্ড হতে পারে বা আপনার কোনো বাড়ি হতে পারে, এক কথায় আপনার কোনো পতিত জমি হতে পারে, যে কোনো একটা মানে আপনার যেটার আর্থিক মূল্য আছে সেই সম্পত্তি হতে পারে। এই 5ই আগস্ট পরবর্তী বলে কথা নয়, পূর্বে থেকেও অর্থাৎ 10 বছর পূর্বে বা 20 বছর পূর্বে অর্থাৎ রেকর্ড পরবর্তী সময়ে বিভিন্ন ব্যক্তি পূর্বে যারা ক্ষমতায় ছিল তারা জোরপূর্বক জবরদখল করার মাধ্যমে আপনার সম্পত্তি দখল করে নিয়েছিল। বর্তমানে ক্ষমতার পরিবর্তনের পর যারা দখল করে নিয়েছিল তারা এখন কিন্তু আর কোনো আইনগত সহায়তা পাবে না, বা তাদের এখন যতই বেশি শক্তি থাকুক বা তাদের যতই আপনার পাওয়ার থাকুক না কেন, তারা কখনো প্রশাসনের সহায়তা নিয়ে এই অবৈধভাবে জোরপূর্বক আপনার সম্পত্তি আর দখল করে রাখতে পারবে না। তাই পূর্বে যদি আপনার সম্পত্তি বেদখল হয়ে থাকে সেক্ষেত্রেও আপনি চাইলে কিন্তু এখন সেই জোর জবরদখল করে যারা আপনার সম্পত্তি দখল করে নিয়েছিল তাদের কাছ থেকে আপনি আপনার সম্পত্তি উদ্ধার করে নিতে পারবেন। যেমন বেনাপোলে আকিজ কোম্পানির অর্থাৎ আফিল, যিনি এই যে যশোর আপনার বেনাপোলের এই আসনে যিনি সংসদ সদস্য ছিলেন, এই আফিল অসংখ্য ব্যক্তিদের কাছ থেকে জোরপূর্বক জমি দখল করে নিয়েছিল। এখন কিন্তু সরকার পরিবর্তনের পর যশোর শার্শা থানা, এমনকি যশোর বাগআঁচড়া থানার সীমান্তবর্তী যে গ্রামগুলো রয়েছে, ইউনিয়নগুলো রয়েছে, যেখানে এইভাবে অন্যায় করে তারা কৃষকদেরকে সাধারণ মানুষের কাছ থেকে সম্পত্তি বেদখল করে নিয়েছিল বা জোরপূর্বক দখল করে নিয়েছিল, তাদের সেই সম্পত্তি এখন কিন্তু প্রশাসনের সহায়তায় ফিরিয়ে দেওয়া হচ্ছে। তবে অবশ্যই আপনাকে অভিযোগ দায়ের করতে হবে, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এই সম্পত্তির প্রকৃত মালিক। অনেক সময় দেখা গিয়েছে যে আপনার কাছ থেকে ওই সম্পত্তি তারা শুধু জোরপূর্বক দখলই করে নেয়নি, সেই সম্পত্তি আবার তারা রেজিস্ট্রেশনও করে নিয়েছিল। এমন যদি হয়ে থাকে তাহলে অবশ্যই এই সম্পত্তি ফিরে পাওয়ার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট বেগ পোহাতে হবে, কেননা সে যে অন্যায়মূলকভাবে রেজিস্ট্রেশন করেছিল এটা আবার আপনাকে কোর্টে প্রমাণ করতে হবে। তবে সেনাবাহিনী শরণাপন্ন হতে পারবেন। আপনার কাছ থেকে হয়তো 5 বিঘা সম্পত্তি সে কিনে নিয়েছিল, 5 বিঘা সম্পত্তি হয়তো রেজিস্ট্রি করে নিয়েছিল, বাকি সম্পত্তি সে জোর করেই হয়তো দখল করে রেখেছিল। এমন যে সম্পত্তিগুলো আছে সেই সম্পত্তি কিন্তু আপনি খুব সহজেই দখলমুক্ত করে নিতে সক্ষম হবেন। ইতিমধ্যে চট্টগ্রামে বন বিভাগের প্রায় 400 একর সম্পত্তিও তৎকালীন সময়ের আপনার সর্বপ্রথম তিনি তথ্যমন্ত্রী ছিলেন, পরবর্তীতে তিনি পররাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন হাসান মাহমুদ। সেই হাসান মাহমুদের একজন ভাই উনি এই সম্পত্তি বেদখল করে রেখেছিলেন বা জোরপূর্বক দখল করে নিয়েছিলেন। সরকার পরিবর্তনের পরে কিন্তু সেই সম্পত্তি দখলমুক্ত করা হয়েছে। এভাবে অসংখ্য জায়গায় সেনাবাহিনী এমনকি প্রশাসনের সহায়তায় এই সম্পত্তিগুলো দখলমুক্ত করা হয়েছে। যেমন চট্টগ্রামে পাশাপাশি আরও 19 একর সম্পত্তি উদ্ধার করা হয়েছে। কক্সবাজারে খাস জমি থেকে 32টা পরিবারকে উচ্ছেদ করে দিয়েছিল, সেই সম্পত্তি উদ্ধার করা হয়েছে। বরিশালে একটা ব্যবসায়িক চক্রের হাত থেকে 9 বিঘা জমি উদ্ধার করা হয়েছে। রাজশাহীতে ভূমি অফিসের ভিতর থেকে 70,000 জাল পর্চাও জব্দ করা হয়েছে। অর্থাৎ সেনাবাহিনী কিন্তু তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে, তবে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তারা এই পদক্ষেপ গ্রহণ করছে।
এখানে আপনাকে যথাযথ পদক্ষেপ নিয়ে পরে সেনাবাহিনীকে আপনাকেই সহায়তা করতে হবে। এখন যে পাঁচ শ্রেণীর ব্যক্তি তারা কখনো তাদের সম্পত্তি ফিরে পাবে না, তাদের সম্পর্কে আমি আলোচনা করব। এক নম্বরে জাল দলিলধারী বা প্রতারক চক্র। আপনি হয়তো জমি কিনেছেন, কিন্তু যদি প্রমাণ হয় যে সেই দলিলটা ভুয়া বা জাল, তাহলে সেই দলিল বাতিল এবং আপনি আর কখনো মালিকানা দাবি করতে পারবেন না। যে বিষয়টা ওই যে আগে বললাম, অর্থাৎ আপনার আগে মালিকানাটা সঠিক হতে হবে। আপনি নিজের মালিকানায় যদি অবৈধ থাকে, তাহলে আপনি কিন্তু সেনাবাহিনীর কাছে বা সেনাবাহিনীর সহায়তা নিলেও কিন্তু আপনি সম্পত্তি উদ্ধার করতে পারবেন না। দ্বিতীয় পর্যায়ে আপনার যদি নামজারি না থাকে, আপনার উত্তরাধিকার সম্পত্তি বা ক্রয়কৃত সম্পত্তি আপনার নামজারি নেই, আপনি এখনো নিজের নামে নামজারি করে নিতে পারেননি, এমন যদি হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি আইনের সহায়তা নিতে পারবেন না। অর্থাৎ আপনি যখনই আইনের সহায়তা নিতে যাবেন, যখন অভিযোগ দায়ের করবেন, তখন কিন্তু অবশ্যই আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার মালিকানা সকল ডকুমেন্টসগুলো সঠিক আছে। তৃতীয় পর্যায়ে মেয়াদোত্তীর্ণ বন্দোবস্ত দাবি করা লোকজন, অর্থাৎ আগে থেকে অনেকে 99 বছরের জন্য বন্দোবস্ত পেয়েছিলেন, মেয়াদ শেষ হয়ে গেলে তার নবায়ন হচ্ছে না, আপনি সেটা নিজের দাবি করে বা সেই জমি নিজের দখলে রেখে দিয়েছেন। অর্থাৎ এটা খাস জমি, অনেক ব্যক্তি আছে তারা খাস জমি বন্দোবস্ত পেয়েছিল এবং 99 বছরের জন্য তারা বন্দোবস্ত পেয়েছিল। এই খাস জমি বর্তমানে যারা আবার তাদের বন্দোবস্তের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও আবার নতুন করে নবায়ন করতে যাওয়ার পর নবায়ন হয়নি বা নবায়ন প্রদান করা হয়নি ডিসি মহোদয়ের পক্ষ থেকে, তারপরও আপনি ওই সম্পত্তি জোর করে দখল করে রেখেছেন বা ওই সম্পত্তি আপনি আবার ফিরে পাওয়ার জন্য প্রচেষ্টা গ্রহণ করছেন, তাহলে মনে রাখবেন ডিসি মহোদয় কিন্তু কখনো আপনাকে সাপোর্ট দেবে না, এই সম্পত্তি আর পুনরায় আপনাকে দখল দিবে না। মৌখিক দাবি করা ব্যক্তি, অনেক ব্যক্তি আছে তারা মৌখিকভাবে সম্পত্তি দাবি করে, তারা উল্লেখ করে যে আমি ছোটবেলা থেকে এই সম্পত্তিতে থাকি, এসব কথা এখন আর কিন্তু জমির মালিকানা প্রমাণ করে না, কাগজ ছাড়া কোনো দাবি কিন্তু এখন আর মানা হয় না। ইতিমধ্যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনও পাশ হয়েছে। এই আইনের ভিত্তিতে আপনার মালিকানা যে কোনো একটা লিগাল ডকুমেন্টস থাকতে হবে। যদি লিগাল ডকুমেন্টস আপনার থাকে তাহলে কেবল আপনি জমির মালিকানা দাবি করলে তখন আপনি আইনের সহায়তা পাবেন। এছাড়া যাদের বিরুদ্ধে কোর্টে রায় চলে গিয়েছে, আপনি যদি কোর্টে হেরে গিয়ে থাকেন এবং উচ্চ আদালতেও যদি আপনার পক্ষে কোনো আদেশ না থাকে তাহলে কিন্তু আপনার দাবি এখানেই শেষ। মনে রাখবেন, যদি কোর্ট থেকে আপনি মামলা চলাকালীন বা পূর্বে আপনার মালিকানা নিয়ে কোনো মামলা ছিল, সেখানে কোর্ট থেকে আপনার বিরুদ্ধে রায় এসেছে, এখন আপনি যদি প্রশাসনের সহায়তা নেন তাহলে প্রশাসন আপনাকে সহায়তা দিবে না, কেননা আগেই তো আপনি আইনগতভাবে হেরে গিয়েছেন বা আইনের চোখে আপনি দুর্বল মালিক, অর্থাৎ আইনের চোখে আপনার মালিকানার কোনো ভিত্তি নেই। তো প্রিয় ভিউয়ার্স, এই পাঁচ শ্রেণীর ব্যক্তি কিন্তু তারা কখনো কোনো সময় তাদের সম্পত্তি উদ্ধার করে নিতে সক্ষম হবে না বা তাদের সম্পত্তির প্রকৃত মালিকানা তারা কিন্তু দেখানোর মাধ্যমে, তাদের মালিকানা সঠিক ডকুমেন্টস উপস্থাপন করার মাধ্যমে তারা কখনো প্রমাণ করতে পারবে না যে তারাই সঠিক মালিক। তাহলে আপনার করণীয় কি? যেহেতু আপনি সঠিক, তাহলে এখানে আপনার যে দুর্বলতা, এই দুর্বলতা রিকভার করে আপনার কি কিছু করণীয় আছে? এক নম্বরে আপনার দলিল, খতিয়ান, নামজারি সবগুলো হালনাগাদ করতে হবে। যদি সত্যি আপনার সম্পত্তিটা আপনার ক্রয়কৃত সম্পত্তি হয় তাহলে অবশ্যই আপনার দলিলে যদি ভুল থাকে দলিলটা হালনাগাদ করবেন, খতিয়ান এবং নামজারি সবগুলোই আপনি আপডেট করে নেবেন।
ইউএনও অফিসে আপনাকে লিখিত অভিযোগ দিতে হবে। অর্থাৎ জমি যদি আপনার বেদখল হয়ে যায়, আপনি প্রকৃত মালিক, আপনার মালিকানা সবগুলো সঠিক বা হালনাগাদ আপডেট করে নেওয়ার পর আপনাকে ইউএনও অফিসে একটি অভিযোগ দায়ের করতে হবে। জমি যে আপনার দখলে ছিল সেই জমি দখলের প্রমাণ, ছবি, ভিডিও বা প্রতিবেশী সাক্ষ্য আপনাকে সংগ্রহ করতে হবে। অনেক সময় কিন্তু আমরা ভূমি মালিক যারা বা ভূমি অনার যারা, তারা কিন্তু এই ছবি বা ভিডিও করে রাখে না, কিন্তু তাদের প্রতিবেশীরা তাদের পক্ষে অবশ্যই সাক্ষ্য দিবে। সেই প্রতিবেশীদের সাক্ষ্যটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হিসেবে কাজ করবে। এরপর জেলা প্রশাসকের কাছে আনুষ্ঠানিকভাবে আপনি সেনা সহায়তার জন্য আবেদন করবেন। ডিসি মহোদয়ের কাছে আপনি আবেদন দায়ের করবেন যে আপনার সম্পত্তি বেদখল হয়ে গিয়েছে, আপনার সম্পত্তি এখন আপনি উদ্ধার করে নিতে চান। আইনজীবীর মাধ্যমে নিশ্চিত করতে হবে যে আপনার কাগজ আইনের চোখে বৈধ। অর্থাৎ আইনজীবীর মাধ্যমে তখন আপনাকে প্রমাণও করতে হতে পারে, যদি সেনাবাহিনী দেখতে চায় যে আপনার কাগজগুলো সত্যি লিগ্যাল কিনা, বা ডিসি অফিসে যদি দেখতে চায় যে আপনার কাগজগুলো সঠিক কিনা, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আইনের চোখে অবশ্যই আপনার প্রমাণ করতে হবে যে আপনার কাগজগুলো সম্পূর্ণ বৈধ। এই বাংলাদেশে আর কোনো ভূমি দস্যুতা চলবে না, এটা মনে রাখতেন। সেনাবাহিনী এখন শুধু সীমান্তে নয়, জমি দখলমুক্ত করতেও কিন্তু মাঠে নামছে। যারা সৎ ন্যায্য মালিক তাদের পাশে থাকছে এই সরকার, আর যারা ফাঁকি দিয়ে জাল কাগজে দখলে বসে আছে তাদের জন্য চলেছে নির্মম উচ্ছেদ। আজকের বাংলাদেশে জমির জন্য শুধু দাবি করলেই হবে না, সঠিক কাগজ, নিয়ম মাফিক নামজারি এবং আইনি প্রক্রিয়া আপনাকে অনুসরণ করতে হবে। এছাড়া আপনি জমি পাবেন না। আর যদি সবকিছু সঠিক থাকে তাহলে আজই ব্যবস্থা নিন, আপনার হকের জমি আপনাকে ফিরিয়ে দেবে এই সরকার। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন যে কোন জমিগুলো আপনি উদ্ধার করতে পারবেন আর কোন জমিগুলো আপনি উদ্ধার করতে পারবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। Thanks for watching.